Story in.
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি প্রকাশ। প্রতি শনিবারের ন্যায় আজও আমি এসেছি আপনাদের মাঝে গল্প শোনাতে। গল্পের সূত্রধর আমি আপনাদের প্রকাশ। অন্যান্য চরিত্রে পপি, অমল ও বিশু। Poster design Titli. আজ গল্পের মধ্যে থাকছে একটি সহজ প্রশ্ন। যে সকল বন্ধুরা সঠিক উত্তর দেবেন তাদের নাম আমরা আগামী পর্বে গল্পের শুরুতেই জানিয়ে দেব। আমাদের অনেক বন্ধু আছে যারা গল্প শোনার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের বলবো, আমাদের সকল গল্পের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel story in 003। R like, comment O share করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। এবার প্রশ্নটা জানিয়ে দিই। গল্পের একশিলা নগরীর আরও যে দুটো নাম এখানে উল্লেখ করা আছে সেগুলি কি, কমেন্ট করে জানাবেন। যাই হোক, আর কথা নয়, শুরু করছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে এক ভিন্ন স্বাদের ভৌতিক গল্প, দেখা হবে। ভূপতির স্ত্রী স্মৃতিকণার মৃত্যুকালে আমি তার শয্যার পাশে ছিলাম। কেবল ডাক্তার বলে নয়, ভূপতি আমার বন্ধু। স্মৃতিকে কঠিন রোগে ধরেছিল। আমি নিজে তার চিকিৎসার ভার রাখিনি। কলকাতার বড় বড় ডাক্তার তাকে দেখেছিলেন, কিন্তু কিন্তু কিছুতেই বাঁচানো গেল না। যে রাতে স্মৃতি মারা গেল তখন তার বিছানার পাশে কেবল আমি আর ভূপতি ছিলাম। তিনতলার প্রকাণ্ড শয়নকক্ষে দুইটি বড় বড় বিদ্যুতের লাইট জ্বলছিল।
ঘরের মাঝখানে একটা পালঙ্কের উপর স্মৃতি শুয়ে আছে। ভূপতি আর আমি শয্যার দুপাশে বসে রোগীর মুখের দিকে তাকিয়ে প্রতীক্ষা করছি। স্মৃতির গলা পর্যন্ত সিল্কের চাদর দিয়ে ঢাকা, মুখখানি শুধু খোলা। তার মুখ থেকে মনে হয় না গত 3 মাসে নৃশংস রোগ তাকে 24 বছরের সবল সুস্থ দেহটাকে কুড়ে কুড়ে খেয়ে জীর্ণ করে ফেলেছে। টুল টুলে মুখ, মুদ্রিত চোখ দুটি যেন সুরমা আঁকা। দেখে বোঝা যায় না তার মৃত্যু আসন্ন। স্মৃতি আজ রাত 10টার পর আচ্ছন্ন হয়ে পড়েছে, জ্ঞান নেই। আমি মাঝে মাঝে নাড়ি দেখছি, নাড়ির গতি ভালো নয়। এই অবস্থাতেই বোধহয় শেষ রাত্রের কোনো সময় তার মৃত্যু হইবে। এখন রাত্রি 1টা। বিছানার পাশে বসে ভাবছিলাম, 10 বছরের চিকিৎসা ব্যবসায় অনেক মৃত্যু দেখেছি, কিন্তু আজ মনে হচ্ছে স্মৃতির মৃত্যু যেন অন্য মৃত্যু থেকে অনেক আলাদা। তার কারণ বোধহয় এই যে ভূপতি আমার বন্ধু, তাকে আমি মন থেকে চিনি, জানি। সে বড় ব্যবসায়ী, অনেক টাকার মানুষ, কিন্তু মনের মধ্যে সে একেবারে অসহায়। অন্যদিকে স্মৃতির মতো এমন সংসারী মেয়ে আমি আর দেখিনি। সংসারকে সুমধুর করবার মন্ত্র সে জানত। দুজনে মিলে সুখের নীড় রচনা করেছিল। ভূপতি স্মৃতির হাতে নিজের জীবন তুলে দিয়ে নিশ্চিন্ত হয়েছিল। তাদের 5 বছরের বিবাহিত জীবনকে একটি অখণ্ড কাব্য বলা চলে। এক দিনের জন্য ছন্দপতন হয়নি। তারপর বজ্রাঘাতের মতো এই রোগ, একটা সন্তানও নেই। স্মৃতির মৃত্যুতে পৃথিবীর আর কোনো ক্ষতি হোক না হোক, ভূপতির জীবন ছারখার হয়ে যাবে।
রাত্রি 3টের সময় স্মৃতি চোখ মেলে তাকালো। দৃষ্টিতে কোনো জড়তা নেই। ভূপতির মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সহজ স্বাভাবিকভাবে কথা বলল। তার এই স্বর আমি অনেকবার শুনেছি, হলপ করে বলতে পারি তার স্বরে কোনো বিকারজনিত উপলাপের চিহ্ন মাত্র ছিল না। সে বলল,
এক শিলানগরীতে দেখা হবে।
ভূপতি তার মুখের উপর ঝুঁকে ব্যগ্রভাবে প্রশ্ন করল, কি কি বললে তুমি? স্মৃতি আর কথা বলল না। আরও কিছুক্ষণ ভূপতির মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে চোখ বন্ধ করল। আমি তার নাড়িতে হাত দিলাম। নাড়ি কয়েকবার ক্ষীণভাবে সাড়া দিয়ে থেমে গেল। স্মৃতি মরে গেছে, কিন্তু আমার মনে একটা বড় প্রশ্ন রেখে গিয়েছে। একশিলা নগরীতে আবার দেখা হবে, এটা মৃত্যুকালের কোনো প্রলাপ নয়। মানুষ যেমন রেলের স্টেশনে ট্রেন ছাড়বার আগে প্রিয়জনকে বলে অমুক দিন আবার দেখা হবে, এ সেই ধরনের উক্তি। একশিলা নগরী বলে কি কোনো জায়গা আছে? কখনো নাম শুনি নাই। আবার দেখা হবে, এ কথার অর্থ কি? তাছাড়া একশিলা নগরী কেন? এই নামটা স্মৃতি কোথা থেকে পেল? স্মৃতির মৃত্যুর পর ভূপতির সঙ্গে কয়েক মাস দেখা হয়নি, তার বাড়িতে গিয়েও দেখা পাইনি। মনে হয় স্মৃতির কথা ভোলার জন্য সে ব্যবসায় বেশি করে সময় দিচ্ছে। বাড়িতে খুব কম থাকতো। একবার শুনলাম সে প্লেনে বিলেত গিয়েছে। মাস দুয়েক পর হঠাৎ একদিন আমার কাছে এসে উপস্থিত হলো। রুক্ষ সূক্ষ্ম চেহারা, রোগা হয়ে গেছে ভীষণ। আমি বললাম, কোথায় ছিলি এতদিন? মরার মতো চেহারা হয়েছে, ও অসুখ বিসুখ করেনি তো? ভূপতি আমার প্রশ্নের জবাব দিল না। আমার স্ত্রীর সঙ্গে কিছুক্ষণ রসিকতা করল, চা ও জলখাবার ফরমাস দিল।
স্ত্রী চলে গেলে আমার দিকে কাতরভাবে তাকিয়ে বলল, ভাই, আর তো পেরে উঠছি না, একটা কিছু উপায় কর। কি উপায় করব? স্মৃতিকে কিছুতেই ভুলতে পারছিস নে, তাই তো? না, ভুলতে পারছি না। যতদিন সে বেঁচে ছিল ততদিন নিশ্চিন্ত ছিলাম, তার কথা ভাবার দরকার হতো না। সেই সব সময় আমার কথা ভাবতো, আমার ভাবনা ভাবতো। আর এখন তার চিন্তা সব সময় আমার ঘাড়ে চেপে আছে। এতে চিন্তার কি আছে বন্ধু, একদিন তো ভুলতেই হবে। মনকে শক্ত কর, মনের রাশ ছেড়ে দিস নে। সে চেষ্টা কি করিনি? কিছুতেই কিছু হলো না। মরবার সময় কি যে একটা কথা বলে গেল, একশিলা নগরীতে দেখা হবে। তুই কিছু মানে বুঝতে পেরেছিস? হয়তো বোঝবার মতো মানে কিছু নেই, তুই ও নিয়ে মাথা ঘামাস না। ভূপতি কিছু সময় চুপ থেকে বলল, একশিলা নগরী অনেককে জিজ্ঞাসা করেছি, কেউ বলতে পারিনি, কিন্তু কিন্তু আমার বিশ্বাস কোথাও না কোথাও একশিলা নগরী আছে, আছেই। আচ্ছা, একশিলা নগরীর নাম স্মৃতি আগে কখনো তোর কাছে করেছিল? না, কখনো করেনি। এরপর আমি ও ভূপতি চুপচাপ বসেছিলাম। আমার স্ত্রী এসে চা ও জলখাবার রেখে গেল। ভূপতি নীরবে জলযোগ শেষ করল। আমি বললাম, ভূপতি আয়, তোর শরীরটা পরীক্ষা করে দেখি। শরীরে রোগ থাকলে মনও অসুস্থ হয়ে পড়ে। দূর, শরীর আমার দিব্যি আছে। তবে আবার বিয়ে কর। স্মৃতিকে তুই কত ভালোবাসিস তা আমি জানি, তাকে ভুলে যেতে বলছি না, কিন্তু এভাবে জীবন নষ্ট করে ফেলারও কোনো মানে হয় না। আমার কথা শোন, আবার বিয়ে কর। তুই পাগল? নিজেকে সামলাবার চেষ্টা কি আমি করিনি? মদ খেয়েছি, লজ্জামি করার চেষ্টা করেছি, কিন্তু আমার দ্বারা হলো না। তোর কথায় বিয়ে করে কি একটা মেয়ের জীবন নষ্ট করে দেব? তবে কি করবি? তা জানি না। আচ্ছা, আজ চলি, আবার দেখা হবে। সে দরজার দিকে পা বাড়িয়ে আবার থেমে বলল, এই দেখ, আমিও বলছি আবার দেখা হবে, কিন্তু আমার বলার একটা মানে হয়। স্মৃতি স্মৃতি কেন বলল?
আমি কোনো কথা বললাম না। ভূপতি চলে গেল। তারপর 3 মাস আর তার দেখা পেলাম না। শীতের মাঝামাঝি হঠাৎ ভূপতি এসে হাজির হলো এবং বলল, চল আমার সঙ্গে বেড়াতে যাবি? বেড়াতে? কোথায়? ভারতবর্ষে বেড়াবার জায়গার কি অভাব, চল কাশ্মীর যাই। এত শীতে কাশ্মীর? তবে রাজপুতানা কিংবা দক্ষিণে যাওয়া যাক, দক্ষিণটা দেখা হয়নি। যাবি? সব খরচ আমার। দোমনা করে রাজি হলাম। ভূপতির চেহারা যা হয়েছে, শীতের সময় দেশে বিদেশে বেড়ালে শরীরটা যদি ঠিক হয়, ঠিক হতেও পারে। মনটাও বোধহয় আস্তে আস্তে সুস্থ হচ্ছে, কারণ স্মৃতির উল্লেখ একবারও করল না। তবুও তাকে একলা যেতে দেওয়া ঠিক নয়। একলা থাকলে তার মন স্মৃতির কাছে ফিরে যাবে। এদিকে আমার স্ত্রীও কিছুদিন ধরে বাপের বাড়ি যাওয়ার জন্য বায়না ধরছিল। শীতের সময় রোগীর সংখ্যাও বেশি নয়, সুতরাং মাসখানেকের জন্য ভ্রমণ বেড়াতে বিশেষ কোনো অসুবিধা নেই। 7-8 দিনের মধ্যে দুজনে গোছগাছ করে বেরিয়ে পড়লাম। রেলের প্রথম শ্রেণীতে ভ্রমণের মতো এমন আরামের ভ্রমণ আর নেই। এর কাছে প্লেন তুচ্ছ। দক্ষিণে অনেক প্রসিদ্ধ স্থান দেখলাম, মহীশূর, ব্যাঙ্গালোর, উটি। প্রত্যেক স্থানে 2-4 দিন করে থেকেছি। তারপর আবার অন্য জায়গায় গেছি। ভূপতির শরীর খুব তাড়াতাড়ি ভালো হতে শুরু করলো। মনের উপর থেকে কালো ছায়াটা সরে যাচ্ছে। আশা করা যায় ভ্রমণের শেষে সুস্থ, সহজ, সরল মানুষটাকে আবার পাওয়া যাবে। বেজওয়াড়া থেকে কাজীপেটের লাইনে একটা স্টেশনে গাড়ি থেমেছে। ভূপতি হঠাৎ নেমে পড়ল। আমাকে বলল, আয়, নেমে আয়, এখানে যাত্রা ভঙ্গ করা যাক।
আমাদের এখানে নামার কথা নয়, কিন্তু ভূপতি এর আগেও দু একবার এমন অজ্ঞাত অখ্যাত স্থানে নেমে পড়েছে, তাই আপত্তি করলাম না। আমাদের খেয়াল খুশির ভ্রমণ, যেখানে ইচ্ছে নেমে পড়লেই হয়। নেহাত যদি এখানে কোনো হোটেল বা ধর্মশালা না থাকে তখন রেলের ওয়েটিং রুম আছে। স্টেশনের নাম দেখলাম ওরাঙ্গল। শহরটি ছোট, খুব পরিচ্ছন্ন নয়, তবে পাথুরে দেশের শহর পুরানো হলেও সহজে নোংরা হয় না। একটা হোটেল আছে, আমরা তাতে গিয়ে উঠলাম। হোটেলের দোতলা থেকে শহরের পার্বত্য পরিবেশ দেখা যায়। আর একটা কথা ভোলবার নয় বা ভোলার উপায় নাই, বাঙালির গতি সর্বত্র। বাঙালি ঘর কোনো বদনাম আছে, কিন্তু দক্ষিণের অতি নগণ্য অজ্ঞাতনামা স্থানে গিয়ে দেখেছি দু একজন বাঙালি সেখানে আছেই আছে। অপরিচিত কণ্ঠে বাংলা ভাষা শুনে চমকে উঠেছি। কেউ চাকরি করতে, কেউ বা ব্যবসার কাজে। বাঙালির অগম্য স্থান কোথাও নেই। অরঙ্গলেও তার অন্যথায় হয়নি। কোট প্যান্ট পরা জিরাফের মতো একটি লোক হোটেলে ছিল। জানা গেল তিনি বাঙালি। তিনি একজন ঐতিহাসিক, খুব মিশুকে লোক নন। বিকালে আমরা পায়ে হেঁটে বেড়াতে বের হলাম। দেখার মতো বিশেষ কিছু নেই, তবু যখন এসেছি তখন ঘুরে ফিরে দেখা উচিত। অবশেষে একটা মন্দিরে গিয়ে পৌঁছালাম। মন্দিরটা প্রাচীন বলে মনে হলো। একটি লোককে প্রশ্ন করে জানতে পারলাম মন্দিরের নাম সহস্র স্তম্ভ মন্দির। জিজ্ঞাসা করলাম, কতদিনের পুরনো মন্দির? লোকটি বলল,
আগে বাবু, পৃথিবী সৃষ্টি হওয়ার আগে থেকেই আছে।
খুবই পুরানো বলতেই হবে। ভূপতির দিকে তাকিয়ে দেখি সে স্থির হয়ে দাঁড়িয়ে অবাক হয়ে মন্দির দেখছে। আমি বললাম,
কি হলো তোর? অমন ফ্যালফ্যাল করে কি দেখছিস?
এ মন্দির আমি আগে দেখেছি।
হ্যাঁ, কোথায় দেখেছিস?
জানি না, কিন্তু দেখেছি।
বোধহয় ফটোতে দেখেছিস।
ফটো? কি জানি, হয়তোবা।
হোটেলে ফিরে চায়ের ঘরে গেলাম। এখানে চা কেউ খায় না, কফির রেওয়াজ। একটু দূরে দেখলাম বাঙালি ভদ্রলোকটি কফি পান করছে। আমরা ব্যথার ব্যথি, সহজেই ভাব হয়ে গেল। ভদ্রলোকের নাম সুরেশ পাকরাশি। আমরা নিজেদের পরিচয় দিলাম। চা ও কফির মহিমা নিয়ে কিছু সময় আলোচনা চলল। তারপর জিজ্ঞাসা করলাম,
আপনি এখানে কতদিন এসেছেন?
তা প্রায় মাসখানেক হতে চলল।
কাজে এসেছেন বুঝি?
না মানে হ্যাঁ, কাজ এমন কিছু নয়, বেড়াতে এসেছিলাম। শহরটা প্রাচীন, হিন্দু আমলের। হ্যাঁ, আগে নাম ছিল বর্ণকুল, এখন অরঙ্গল দাঁড়িয়েছে। ভাবলাম দেখি যদি কিছু পাওয়া যায়।
ও, আপনি ঐতিহাসিকবিদ, তা কিছু পেলেন?
ভদ্রলোক হঠাৎ শামুকের মতো গুটিয়ে গেলেন। না কিছু পাইনি বলে সন্দেহের চোখে তাকালেন। দু চারবার আমার কথায় হ্যাঁ না বলে একসময় উঠে গেলেন। তার এমন বিচিত্র ব্যবহার কেন বুঝতে পারলাম না। পরদিন সকালবেলা ঘুম ভাঙতে দেখি ভূপতি ঘরের জানলা খুলে এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে আছে। আমি বিছানা ছেড়ে তার পাশে দাঁড়ালাম। সে বলল,
দেখ, উটের কুজোর মতো ওই পাহাড়টা আমি আগেও দেখেছি।
আগে দেখেছিস মানে? কতদিন আগে?
তা জানি না, কিন্তু পাহাড়টা আগে বড় ছিল। চেহারাটা ঠিক আছে, শুধু একটু যেন ছোট হয়ে গেছে।
আগে ফটো দেখেছিলি, ছবিটা অবচেতন মনের মধ্যে ছিল, পাহাড় দেখে বেরিয়ে এসেছে, ওরকম হয়।
ভূপতি কিছু বলল না, অবাক নয়নে পাহাড়টার দিকে তাকিয়ে থাকল। তারপর ওই শহরে 3-4 দিন কেটে গেল। আমার মনটা উসখুস করতে লাগলো, এখানে দেখার মতো কিছু নেই, শুধু শুধু বসে থাকার কোনো অর্থ হয় না। কিন্তু ভূপতির কি হয়েছে জানি না। সে বিভ্রান্তের মতো এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। তাকে এখান থেকে যেতে বললেই সে যেন শুনতে পায় না। তার মনের মধ্যে রহস্যময় কিছু একটা ঘটছে, সেটা যে কি আমি বুঝতে না পেরে খুব দুশ্চিন্তায় ভুগতে লাগলাম। ইতিমধ্যে পাকরাশি মহাশয়ের কাছ সঙ্গে আমার একটু ঘনিষ্ঠতা হয়েছে। তিনি যদিও আমাদের এড়িয়ে চলত, তবে মাঝে মাঝে বাংলা ভাষায় কথা বলার লোভ সামলাতে পারতেন না।
আমরাও তার প্রাচীন জিনিসের খোঁজার প্রতি দুর্বলতা বুঝেছিলাম, তাই উপসঙ্গ যথাসাধ্য বাদ দিয়ে কথা বলতাম। আরও কয়েকটা দিন নিষ্ক্রিয়ভাবে কাটানোর পর আমি মরিয়া হয়ে বললাম,
এখানে কি মধু পেলি তুই আমি জানি না, কিন্তু আমি আর থাকতে পারছি না। এক মাস হয়ে গেছে, এবার আমাকে ফিরতে হবে।
সমস্ত দিন ধরে ঝুলোঝুলির পর রাতে ভূপতিকে রাজি করালাম। পরদিন বিকালের গাড়িতে দুজন যাত্রা করব। সে বলল,
ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু তোর যখন এত তাড়া তবে চল, আমি কিন্তু আবার আসব।
পরদিন সকালে চাকর ঘরে চা দিয়ে গেল। দুজনে একসঙ্গে বসে চা পান করছি। সকালের জলখাবার শেষ করে ভূপতি ইজি চেয়ারে জানলার কাছে টেনে বসল। আমি তাকে বললাম,
চল না স্টেশনে খবর নিয়ে আসি, রিজার্ভেশন পাওয়া যাবে কি না।
তুই যা, আমার যেতে ইচ্ছা করছে না রে।
আমি বেরিয়ে গেলাম। জীবিত অবস্থায় ভূপতির সঙ্গে আমার এই শেষ দেখা। ঘণ্টাখানেক পরে ফিরে আসলাম। তখনও সে সেই চেয়ারে বসে আছে, মাথাটা পিছন দিকে হেলান দেওয়া, চোখ দুটো বিস্ফোরিত হয়ে খুলে আছে। তার চোখে মুখে বিস্ময় আর আনন্দ ফুটে উঠেছে, তা বর্ণনা করার ভাষা আমার নেই। যেন প্রিয়জনকে বহুদিন পরে দেখবার শুভ মুহূর্তে তার মৃত্যু হয়েছে। আমার মানসিক অবস্থার কথা আর বলবো না। ভূপতির পারলিক ক্রিয়া সম্পন্ন করলাম। আমি বোধহয় তার সবথেকে নিকট আত্মীয়, কারণ আমার হাতের আগুন তার দেহটা ছাই করে দিল। কাউকে খবর দিতে পারলাম না। ঘনিষ্ঠ আপনজন তার কেউ নেই। শুনেছি এক ভাগ্নে আছে, কিন্তু তার ঠিকানাটা আমার জানা নেই। দেশে ফিরছি, সঙ্গে চলেছে পাকরাশি মহাশয়। বিপদের সময় তিনি দূরত্ব রাখেননি, বুক দিয়ে সাহায্য করেছেন। তারপর একসঙ্গে ফিরছি। ভূপতির মৃত্যু সম্বন্ধে একটা গভীর রহস্য মনকে আচ্ছন্ন করে রেখেছে। আমি ডাক্তার, আমি জানি তার শরীরে এমন কোনো রোগ ছিল না যাতে সে হঠাৎ মারা যাবে। তাহলে এ কি করে হলো? স্মৃতির কথা বারবার মনে হতে লাগলো। সে বলেছিল এক শিলা নগরীতে দেখা হবে। পাকরাশি মহাশয় এ কথা সে কথা বলে আমার মন সান্ত্বনা দেবার চেষ্টা করছিলেন। তিনি ভেবেছিলেন আমি শোকে অভিভূত হয়ে পড়েছি। হঠাৎ তাকে আমি জিজ্ঞাসা করলাম,
আচ্ছা সুরেশবাবু, আপনি তো পণ্ডিত মানুষ, একশিলা নগরী কোথায় আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি বই কি। ওরঙ্গলের প্রাচীন নাম একশিলা।
হ্যাঁ, তবে যে সেদিন বলেছিলেন বর্ণকুল।
বর্ণকুল একটা নাম, আর একটা নাম একশিলা। কেন বলুন দেখি?
কিছুক্ষণ হতবুদ্ধি হয়ে রইলাম। তারপর স্মৃতির মৃত্যুকালীন কাহিনী বললাম। সব শুনে সে বলল,
তাই নাকি? ভারী আশ্চর্য তো। ইতিহাসে পড়েছি দিগ্বিজয়ী আলেকজান্ডারের জীবনে এইরকম একটা ব্যাপার ঘটেছিল। কানানল নামে এক সাধু।
তিনি উৎসাহে বলে চললেন, কিন্তু সব কথা আমার কানে পৌঁছাচ্ছিল না। আমি ভাবতে লাগলাম, মৃত্যুকালে কি মানুষ ভূত ভবিষ্যৎ দেখতে পায়? স্মৃতি অনাগত ভবিষ্যৎ দেখতে পেয়েছিল। অরঙ্গলের ভূপতির মৃত্যু হবে তা স্মৃতি জানতে পেরেছিল। আবার এই জায়গার প্রাচীন নাম একশিলা, তাও সে জানতে পেরেছিল। অতীত এবং ভবিষ্যৎ দুই দিকেই তার মুমূর্ষ প্রাণ প্রসারিত হয়েছিল। ভূপতির চোখে অরঙ্গল চেনা চেনা ঠেকেছিল। তবে কি কোনো সুদূর অতীতে ভূপতি ও স্মৃতি এক শিলা নগরীতে বসবাস করত? বুঝি না, কিচ্ছু বুঝি না। অগাধ অন্ধকারে ক্ষুদ্র কণার মতো বুদ্ধিদীপ একবার জ্বলে উঠে আবার নেভার চেষ্টা করছিল।